দায়িত্ব বাড়লো এবার রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের। দিল্লির এবার কো ইনচার্জের দায়িত্বে থাকবেন এমনই সূত্রের খবর এবং জানা গেছে যে কেন্দ্রীয় নেতা ভূপেন্দ্র যাদবকে দেওয়া হয়েছে ইনচার্জের দায়িত্ব, অন্যদিকে কো ইনচার্জের দায়িত্ব পেয়েছেন এবার দিল্লির ক্ষেত্রে কার্যত বিপ্লব কুমার দেব। বাংলার বিধানসভার দায়িত্ব বন্টন করেছে দিল্লি। অবশ্য বলে রাখি যে ক্ষেত্রে বিপ্লব কুমার দেবের কো ইনচার্জের দায়িত্ব সেখানে দেওয়া হয়েছে, কিছুক্ষণ আগেই তা বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দেওয়া হয়েছে। প্রসঙ্গত, গত এক বছর ধরে পশ্চিমবঙ্গের রাজনীতিতে সক্রিয় ছিলেন অবশ্য বিপ্লব কুমার দেব। পশ্চিমবঙ্গের বিভিন্ন ঘটনায় কেন্দ্রের পাঠানো টিমের নাম অবশ্য ছিল বিপ্লব কুমার দেবের, একাধিকবার ওনার নামও উঠে এসেছে। যেহেতু বাঙালি সাংসদ তিনি এবং সঙ্গে আরো একটি ওনার তকমা রয়েছে যে তিনি প্রাক্তন মুখ্যমন্ত্রী ত্রিপুরা রাজ্যের, তাই সেক্ষেত্রে এবার তাকে ঘিরে বঙ্গ Bjp র নতুন প্রজন্মের কর্মীদের মধ্যে একটা উৎসাহ অবশ্যই থাকবে এবং সেক্ষেত্রে সেই জন্য সম্ভবত তাকে দায়িত্ব দিয়েছে দীনদয়াল উপাধ্যায় মার্গ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।